কাকু, এ কাকু, এদিকে আন, শুনে যান। আপনারে একটা কাগজ দিলাম, কাগজটা হাতে নেন। কাগজটা পড়ে আমার সাথে দেখা করবেন গিয়ে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা বাবা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যান, সাবধানে যায়েন।
有人。
No, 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 no.
আরে ভাই আটতে আটতে হ্যাঁ হাঁপাইয়ে গেছি, এখন একটু বইয়ে জিরেই লই।
ওখানে বাবা কমে
আরে বই এখানি বই, জায়গা ভালো আছে, মাঝে বাবা বাবা।
কাল হইতে গুন্যা হঠাৎ করতে করতে এত দূর আইলাম, এখন পর্যন্ত একটা ঠাও পাইলাম না। মানুষ কি আমার না এককালে এরকম খরচ হয়ে গেছে?
না রে ভাই, মানুষ এখন খরাত দেবে কিরম তারা, সয়াবিন তেলের যে দাম, হ্যাঁ মানুষে কিনতে কিনতে আমার সঙ্গে বেশি ভয় রয়ে গেছে, এখন আমাকে দেওয়ার লাগে আরো উল্টে উল্টে।
ঠিক কথাই কইছো এককালে, বুঝছো?
তাই দাদু তোমার দ্বারা কি পান টান আছে? থাকলে দাও দিবি, খাইয়ে লইয়ে ওই বেটে যাই দেই দুধ পাইনি। দাও দাও বাড়ি করো,
আছে মনে হয়।
দাও তাড়াতাড়ি বাড়ি করো। দূর কানা লইতে আরে এদিকে দূর কানার রে ভাই, ওট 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 ওদিকে যাইলো দিহি। আল্লাহ নবীজি নাম,
দুইটা টাকা ভিক্ষা দেন, দুইটা টাকা ভিক্ষা দেন, এক দুই তিন, এই ভিক্ষুকে ভিক্ষা দিন, আমার আল্লাহ নবীজির নাম,
আল্লাহ নবীজি নাম,
আর জোসনার বাপ, তাড়াতাড়ি ওঠো, ঘরে তেল নাই একটু, ওদিকে দুপুর হয়ে গেছে। হ্যাঁ সালুন ধারমু না।
এই রুমার মহিলা, একটু ঘুমাইছি, ঘুমাইতে পারি না। গেল সোমবার তেল আনি নাই এক পোয়া, আর শেষ হয়ে গেছে। হ্যাঁ, তেলের কি দাম জানো না?
একা তেলের দাম থাকলে তেল খাওয়া লাগবে না, সালুন জমা দেওয়া লাগবে না।
দৌড় বেটি, তেলের যে দাম, এক লিটার তেলের দাম দিয়ে মাইয়ে বিয়ে দেওয়া যাবে না।
আমার আল্লাহ নবীজির নাম,
দুইটা টাকা দেন।
আমার আল্লাহ নবীজির নাম।
আসেন ঘরে কত ময় মুরব্বী,
ও মা গো, খালা গো, বাবা দুইটা টাকা ভিক্ষা দেন।
আরে দুইটা টাকা দেন গো,
মা গো, বাবা গো, দুইটা টাকা ভিক্ষা দেন। দুই তিন দিন ধরে কিছু খাইনি, পেটটা এককাল হুগাইয়া গেছে।
দেন গো মা, দেন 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 দুইটা টাকা দেন।
এই দুপুরে গেলে দুপুরের সময় এই মহিলার কথা বাসি না, আবার খরাতেই যারা আন্দার শালার পালার কার আছে।
হে ভাই, এ হন ওই বেরি আর জীবনও যাবো না। যে লড়ানি দিয়েছে অল্প লাগিয়া জীবনটা লইয়াইছি।
আরে বেটা হয় ঠিকই কইছো। আরে ভাই আর কইস না, বুড়ো কাকু বাস লইয়ে যে লড়ান দিচ্ছে, অজিত মনে করে এক বাড়ি দিতে ও হারা জীবনের ভিক্ষা করা ছুটি দিতে হেন।
ঠিক কইছো এককালে। আচ্ছা দাদু হন, ওই আমাকে পোতে এক লোক একটা কাগজ দিলে না, বুঝলি? এই কাগজটা পড়ি আছে যাইট করলি একদিক কি লেখছে এটা।
আরে বেটা এদিকে দে,
বর কি লেখছে ওই নে লেখ দেখ কি লেখ পড়ো না।
এখন হালার ফালার মনে কর মনে কয় কি এখন
কি হয়েছে পড়ো না?
আবার তুই সিট দিয়ে হালাইছি কই?
আহারে দেখ তো ভাই আমি অন্ধ দেখ নেই কহানে পড়তে। আহারে যা রইছে এখন ওই যে কাগজটা দিলাম না, এই কাগজটা পর যা
কই কাগজটা কই?
দিলাম দি কাগজটা দেখ বিচ্ছে ইয়া
কই কাগজ? আরে কানার পর কানা, তুই আমার নতুন লঙ্গু দিয়ে রীতিলি বাদ কর দিয়ে।
ক্যা কি হইছে? লুলা হালার বলা তুই আমার মারছো।
আবে এ থাম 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 থাম, আর মারামারি করিস না। ওই কাগজটা দে পড়ি।
কাগজটা বিরছেই লই
এবারে পাইছি পাইছি।
পাইছো। তারপর কি লেখছে দেই হুনো একটু পড়ি আমারে। ইয়ান ওই নে কি লেখছে আমার হুনান একটু দাদু একটু হুনান।
তুই খারা, আমি তোর হুনাইতে আছি।
হারাইছি আন আমার হুনান।
কানার ঘরে কানারে মনে কয় কি? আরে তোরে খারাইতেছি কই কথার কথা, দূর তোর কানার ঘরে কানা।
এ ভাই তুই হন ওই কি লে আছে একটু জোরে বল।
এখানে আর আমার মাথা লেহা আছে আর লেহা আছে তোরে থাপড়াইতে, একটা মারিলে মনে কর।
কি হালার বলা আমার থাবড়াইতে কইছে? আর জানে না আমি ভিক্ষুক কমিটির সভাপতি।
আরে হইছে হইছে, আপনি যে কোন রোমাটা সেরতারেন হ্যাঁ মানে জানে। আমি পড়তে আসি, মন দিয়ে হন।
আহারে হালার ফলা একটা কি কাগজ দিয়েছে, হাতে আবার মনও দেওয়া লাগবে। হারা দিতে আসি।
এ থাম, তুই কি করো?
আমার ওই মন দিতে কইছে না, কাগজে লেখছে।
আহারে কি পাগল লইয়া আছি, আল্লাহ তুমি এই পাগলের দায়িত্ব আমার মুক্তি দাও। এ বোকা এ, তোরে কি আমি এই মন দিতে কইছি? আমি কইছি আমি পড়তে আছি, তুই সেইটা মন দিয়ে হন।
ও আচ্ছা তুই হেডা আমার বুঝিও কবি না।
সেইটা আবার তোরে বুঝে করা লাগবে।
আচ্ছা তাই এবার থাম, অনিয়ন কিলে আছে হেই আমার হুনা।
এখানে লেখা আছে যাইয়া তোর যাইয়া ভিক্ষা ছাড়ো, কর্ম ধরো, কর্ম ধরো, কর্ম ধরো।
কি করো কি করো পরো কি আয়? আমি কানা দেখে হেলি গিয়া তুই কি করো?